এভাবে করে আপনারা রাখতে পারেন, আর নাহলে সম্পূর্ণ করে রাখতে পারেন, এটা আপনার টাকার উপর নির্ভর, কিন্তু তবুও এভাবে ফেলে রাখবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটা, এখানে আমাদের একটা সাইড, এই সাইডে আপনার ছাদ ঢালাই হয়ে গেছে। ছাদ ঢালাই পরবর্তীতে আমরা এখানে কন্ট্রাক্টর যে কাজটা একটু ভুল করে ফেলছে সেটা হচ্ছে যে ছাদের পরে আমরা সবসময় বলে থাকি যে ছাদ ঢালাইয়ের পরে যখন আপনি ছাদ ঢালাই কমপ্লিট হবে একুশ দিন, আপনি একুশ থেকে আড়াইশ দিন আপনি যখন পানি দিবেন, পানিটা এভাবে ভরাট করে পানি দিবেন, যখন পানিটা সম্পূর্ণ দেওয়া শেষ হয়েছে তখন আপনি কি করবেন, তার ফার্স্ট অফ অল কাজ হচ্ছে যে আপনাদের উপরে যে আপনি রড যেগুলো রয়েছে, স্ট্রাকচার স্টিল যেগুলো রয়েছে, এই রডগুলোতে আপনি কাভারেজ করে ফেলবেন। যেহেতু এটা একটা তিনতলা ফাউন্ডেশনের ঘর, আপনাকে অবশ্যই অবশ্যই ন্যূনতম আড়াই থেকে তিন ফিট এটা ঢালাই দিয়ে রাখতে হবে কলাম করে। না হলে কি হয়েছে, এই যে এখানে এখানে জাঙ্গারগুলো মশলাগুলো লেগে গেছে, যার পরবর্তীতে পরবর্তীতে এগুলা কিছুদিন পরে এটা জাঙ্গার ধরে যাবে, মরিচা ধরে যাবে, যার কারণে এটা এগুলো এই গোড়াগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা অনেক বড় একটা ক্ষতি হবে, তখন আপনার এটা আর কলামটা সঠিকভাবে করানো যাবে না। এখানে একটাতেও এরকম এরকম নেই। এই যে যদি আমি যদি দেখাই, এখানে এখানে সবগুলো এরকম খোলা অবস্থা রয়েছে, খোলা অবস্থা রয়েছে। তো এখন কি করছি, আমি এখানে এসে একটা অলরেডি করিয়ে দেখিয়েছি, এটা একটু যদি দেখাই, এদিকে আসেন, এই যে এরকম তিন ফিট একটা কলাম করে দিয়েছি, এরকম একটা ঢালাই করে দেওয়া হয়েছে বেশ করে। ন্যূনতম তিন ফিট যদি ঢালাই থাকে তাহলে আর এটা মরিচা ধরা বা এটা কলামটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর বাকি যে রডগুলো যেগুলো রয়েছে এগুলোতে আপনি একটু রং করে ফেলবেন, যে কোনো এগুলো একটু শীতকাল ডলে একটু যদি রং করে রাখেন তাহলে এগুলো অনেক দিন টিকবে, এগুলো অনেক ভালো থাকবে। আর তার পরবর্তীতে এরকম করিয়ে রাখা যায়। আর আপনি যদি চান যে না আমি একসাথে করে ফেলবো, তাহলে এইভাবে করে ফেলবেন, তাহলে তাহলে কি হবে, জিনিসটা আপনার অ্যাকুরেট হয়ে গেল। যদি ন্যূনতম যদি আপনার টাকা না হলে না থাকে, ন্যূনতম এতটুকু করে ফেলবেন, তাহলে কি হবে আপনার আর তিন ফিট আড়াই থেকে তিন ফিট যদি আপনি তৈরি করে রাখেন তাহলে আপনার পরবর্তীতে কোনো সমস্যা হবে না। শুধু এটা বসে আপনি আপনার হাইট অনুযায়ী এরকম করে ফেলবেন, যেটা অলরেডি এগুলো এগুলো করা হয়ে গেছে, কিন্তু এগুলো এখনো করা হয়নি। এগুলো আমি বলাতে পরবর্তীতে এগুলো করছি। আমি দুই আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই দুইটা দুইভাবে রাখছি। একটা হচ্ছে যে হাফ আড়াই ফুট থেকে এটা তিন ফিট আছে, তিন ফিট একটা রাখছি। এটা এভাবে করে আপনারা রাখতে পারেন, আর নাহলে সম্পূর্ণ করে রাখতে পারেন, এটা আপনার টাকার উপর নির্ভর। কিন্তু তবুও এভাবে ফেলে রাখবেন না, এভাবে ফেলে রাখবেন না। ঠিক আছে, এইরকম ইনফরমেশনমূলক তথ্য এবং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।